হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JUBAER AHMED স্পিক্স অন লতে আপনাদের সবাইকে welcome করছি। আমি JUBAER AHMED, advocate, Bangladesh Supreme Court. অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আপনাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব ব্যাংক থেকে লোন নিবে, কিন্তু লোনের এগেনস্টে মর্টগেজ করার মতো যথাযথ প্রপার্টি তার থাকে না। সেক্ষেত্রে আপনাদের প্রপার্টি থাকলে আপনারা আপনার বন্ধু বা আপনার আত্মীয়টি যাতে ব্যাংক থেকে লোনটা পেতে পারে সেজন্য আপনাদের প্রপার্টি মর্টগেজ করেন এবং আপনার বন্ধু যে লোন ব্যাংক থেকে নিল সেই লোনের একটা গ্যারান্টি আপনারা প্রদান করেন, অর্থাৎ আপনারা গ্যারান্টর হন। সম্প্রতি আমার একটা মক্কেল ঠিক এইরকম তার আত্মীয়র লোন অ্যাভেল করার জন্য তার প্রপার্টি ব্যাংকে মর্টগেজ করে এবং এই লোনের গ্যারান্টর হন এবং তার পরিপ্রেক্ষিতে তার একটা করুণ পরিণতি হয়, যেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করা। সম্প্রতি আমি একটা মামলা করেছি, আমার মক্কেল একটা বড় লোনের ব্যাংক গ্যারান্টর, তার এক পরিচিত আত্মীয় একটা বড় অঙ্কের অর্থ ব্যাংক থেকে ঋণ নিয়েছে। সেই ঋণের বিপরীতে যে প্রপার্টি মর্টগেজ করতে হয় সেটা আমার মক্কেলের, এবং মক্কেল এই লোনের গ্যারান্টর হিসেবে সিগনেচার করেছেন এবং লোনটা তার আত্মীয়কে অ্যাভেল করার জন্য সহযোগিতা করেছেন। এনিওয়ে, তার আত্মীয়র সাথে তার কোনো ব্যবসায়িক সম্পর্ক কিন্তু তৈরি হয়নি। আমি তাকে জিজ্ঞাসা করেছি যে তার যে আত্মীয় যিনি ব্যাংক থেকে লোন নিয়ে বিজনেস করবেন, সেই বিজনেসে তার কোনো অংশগ্রহণ রয়েছে কিনা, তার কোনো শেয়ার রয়েছে কিনা। আমার মক্কেল যেটা জানালেন যে তার কোনো শেয়ার নেই, তিনি শুধুমাত্র এখানে এই তার আত্মীয়র লোনটা যাতে অ্যাভেল করতে পারে সেজন্য তার প্রপার্টি উনি মর্টগেজ সহযোগিতা করেছেন এবং এন্টায়ার লোনের গ্যারান্টি উনি কিন্তু দিয়েছেন। সাবসিকুয়েন্টলি যেটা হলো, এই ভদ্রলোক ডিফল্টার হন। ডিফল্টার হয়ে যাওয়ার পরে উনি সপরিবারে বাংলাদেশ ছেড়ে দেশের বাইরে চলে যান, অথচ আমাদের মক্কেল কিন্তু বাংলাদেশে পড়ে রইল। যার পরিপ্রেক্ষিতে এখন এই লোনটাকে রিয়েলাইজ করার জন্য ব্যাংক আমার মক্কেলকেই কেবলমাত্র পেল এবং মক্কেলের উপরে ব্যাংক প্রতিনিয়ত লোনের টাকা অ্যাভেল করার জন্য, আদায় করার জন্য চাপ প্রয়োগ করতে থাকে। সাবসিকুয়েন্টলি ব্যাংক আমার মক্কেলের যে প্রপার্টি রয়েছে, যে প্রপার্টি মর্টগেজ করা হয়েছে, সেটা নিলাম করার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি দেয়। আমরা এই অকশন নোটিশটাকে চ্যালেঞ্জ করে মহামান্য হাইকোর্টে একটা রিট পিটিশন ফাইল করি, যার পরিপ্রেক্ষিতে মহামান্য হাইকোর্ট ডিভিশন একটা রুল এবং স্টে দেয় বটে, বাট ওখানে একটা কন্ডিশনাল অর্ডার দেয়। আমার মক্কেলকে এক বছরের একটা সময় বেঁধে দেয় এবং এই এক বছরের মধ্যে চারটা ইনস্টলমেন্টের মাধ্যমে এন্টায়ার যে লোন অ্যামাউন্ট সেটা পরিশোধ করার জন্য সময় বেঁধে দেয়। অথচ যিনি লোন নিয়েছেন তিনি কিন্তু দেশের বাইরে, তাকে কেউ ধরা ধরতে পারছে না। এদিকে এই লোনের ইনস্টলমেন্ট বেয়ার করতে হবে আমার মক্কেলকে, অথচ এই লোনের কোনো বেনিফিশিয়ারি কিন্তু তিনি নন। আমার মক্কেল এই লোনের ইনস্টলমেন্ট অ্যারেঞ্জ করতে গিয়ে তীব্র মানসিক পীড়নের মধ্য দিয়ে গিয়েছেন। আমার মক্কেল তার ওই রিলেটিভের সাথে যোগাযোগের চেষ্টা করে যাতে করে তিনি সহযোগিতা করেন, কিন্তু কোনোভাবেই তার সাথে আমার মক্কেল যোগাযোগ করতে পারে না। ইন the mean time এই লোনগুলোর যে ইনস্টলমেন্ট সেটা পরিশোধ করার সময় চলে আসে, আমার মক্কেল প্রত্যেকটি ইনস্টলমেন্ট পরিশোধ করতে ব্যর্থ হয়, যার পরিপ্রেক্ষিতে এখন তার বিপক্ষে ব্যাংক অর্থঋণ মামলা কার্যক্রম শুরু করার একটা স্টেজে রয়েছে। তো পুরো সার্বিক বিষয় আমার মক্কেল যে একটা মানসিক চাপের মধ্যে, এই চাপ সহ্য করতে না পেরে তিনি অসুস্থ হয়ে যান। অসুস্থ হয়ে উনি দীর্ঘদিন হসপিটালে চিকিৎসা গ্রহণ করেন এবং সম্প্রতি উনি মৃত্যুবরণ করেন। এবং ওনার পরিবারের বিশ্বাস যে এই লোনের চাপ উনি সহ্য করতে না পেরেই এই দুর্ঘটনার সম্মুখীন হন। আমার মক্কেলের এই ঘটনা থেকে একটা বিরাট শিক্ষণীয় বিষয় রয়েছে ভিউয়ার্স, সেটা হচ্ছে আপনারা যখন আপনাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের লোন সিকিউর করার জন্য তাদের লোনের গ্যারান্টর হবেন, তখন খুব কেয়ারফুল থাকবেন। এর কারণ হচ্ছে, মনে রাখবেন যে লোন যিনি নিচ্ছেন, লোন পরিশোধ করার ক্ষেত্রে তার যে দায়, এই লোনের বিপরীতে যিনি প্রপার্টি মর্টগেজ করছেন অথবা এই লোনের গ্যারান্টি যিনি দিচ্ছেন গ্যারান্টর, তার ঠিক একই রকম দায়। এবং আপনারা অর্থঋণ আদালত আইনের ধারা ছয় যদি দেখেন, সেখানে দেখবেন যে লোন আদায় করার ক্ষেত্রে ব্যাংক যখন মামলা করে তখন যিনি লোন নিয়েছেন যিনি এবং এই লোনের বিপরীতে যদি অন্য কোনো ব্যক্তি তার সম্পত্তি মর্টগেজ করে থাকে অথবা অন্য কোনো ব্যক্তি যদি এই লোনের গ্যারান্টর হন, প্রত্যেককেই বিবাদী করে কিন্তু মামলা করে। অতএব আমরা যখন কোনো লোনের বিপরীতে গ্যারান্টর হব তখন খুব সাবধানতা অবলম্বন করব। অবিশ্বস্ত অথবা দায় দায়িত্বহীন কোনো ব্যক্তির লোনের বিপরীতে আমরা যেন গ্যারান্টর না হই। আপনারা আপনাদের জীবনের প্রতিটি আইনগত পদক্ষেপ ভেবেচিন্তে সাবধানে গ্রহণ করবেন, এই প্রত্যাশায় আজকের এপিসোড এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।